রান্নাঘর পরিষ্কার রাখা কি কঠিন হয়ে যাচ্ছে? তাই তো নিয়ে এসেছি আপনাদের জন্য অরেঞ্জ স্পঞ্জ ইরেজারটি, যেটির মাধ্যমে কিন্তু আপনারা রান্নাঘরের থালা বাসন থেকে শুরু করে স্পঞ্জ, চুলার কালো দাগ, রান্নাঘরের কাউন্টার টপে তেলের দাগকেও কিন্তু খুব ইজিলি রিমুভ করতে সাহায্য করবে এই ইরেজারটি। ইরেজারটির স্ট্রাকচারটা হচ্ছে একদম রাবারের মতো। এটার ব্যবহার কিন্তু আপনারা সামান্য পরিমাণে পানি দিলেই কিন্তু আপনারা সবকিছু ক্লিনিং করতে পারবেন। এছাড়াও কিন্তু এটার ব্যবহার কিন্তু আমরা ওয়াশরুমেও করতে পারবো। ওয়াশরুমের কলের ট্যাপের উপরেও যে ময়লা আবরণটা থাকছে ওটাকেও কিন্তু একদম হচ্ছে গ্লোয়িং এফেক্টস দিতে সাহায্য করবে। এছাড়াও কিন্তু এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু আমরা বারবার ব্যবহার করতে পারবো, কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু সামান্য পরিমাণে পানির সাহায্যেই কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারছি। যারা যারা দ্রুত অর্ডার করতে চাচ্ছেন সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা অর্ডার করার জন্য পেজে গিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি প্রেস করে ফেলুন। ধন্যবাদ।